প্রথম লেটারটা সেটা হলো এফ। এফকে ওঠানোর জন্য জাস্ট দুইবার শর্ট ট্যাপ করবেন, একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ। এই যে একবার দুইবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ করে দিলাম, এফটা কিন্তু চলে আসলো। তো এরপরে যে লেটারটা সেটা হলো ইউ. ইউকে ওঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করতে হবে। তো আমি দুইবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করে দিলাম, তো ইউটা চলে আসলো। এরপরের যে লেটারটা সেটা হলো এন। এনকে ওঠানোর জন্য জাস্ট একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ করে দিবেন, একবার লং ট্যাপ আর একবার শর্ট ট্যাপ করে দিলাম, তো এনটাও চলে আসলো। তো এর পরের যে লেটারটা সেটা ওঠানোর আগে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিন প্রতিদিন সাইফার পেতে। আর আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, ওখানে কিন্তু বিভিন্ন প্রজেক্ট শেয়ার করা হয়। তো আজকের যে নেক্সট লেটার সেটা হলো কে। কে কে ওঠানোর জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ করতে হবে। Long tap, short tap, long tap করে দিলাম, কেটাও কিন্তু চলে আসলো, ফাঙ্ক। আচ্ছা, এরপর যে সর্ব লাস্ট লেটারটা আছে সেটা হলো ওয়াই। ওয়াইকে ওঠানোর জন্য জাস্ট একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, দুইবার লং ট্যাপ করতে হবে। একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ আর একবার লং ট্যাপ করে দিলাম, তো ওয়াইটাও কিন্তু চলে আসলো।